আসসালামু আলাইকুম। আমরা সবসময় মন খুলে কথা বলার জন্য ভালো মানুষ খুঁজি। এত মানুষের ভিড়ের মাঝেও যাকে আমরা বেছে নেই মন খুলে কথা বলার জন্য, দিন শেষে সেই মানুষটাই হয়ে যায় আমাদের কাছে মন খারাপের প্রধান কারণ। কারণ এখনকার মানুষ দুর্বল খোঁজে। আপনি যাকে আপন ভাববেন সেই আপনাকে কষ্ট দেবে। একা থেকে দেখো কে তোমাকে মনে রাখে। দরিদ্র হয়ে দেখো কে তোমার পাশে থাকে। কষ্ট পেয়ে দেখো কারা বুঝে তোমার নীরবতা, বিষণ্ণতা। প্রিয়জনদের কাছে ভুল করে দেখো কে তোমাকে ক্ষমা করে। জীবনে সফল হয়ে দেখো কে বেশি খুশি হয়। কাউকে তোমার বিষয়ে কিছু না বলে দেখো কে বুঝতে পারে তোমার মনের কথা, কষ্টের কথা। তুমি কারো কাছে কিছু না চেয়ে দেখো কে তোমাকে দিতে জানে। দূরে গিয়ে দেখো কারা তোমার অপেক্ষা করে। সব সম্পর্ক কথায় নয়, পরীক্ষা করে বোঝা যায় কে আপন কে পর। জীবনে একবার হলেও এগুলো করা দরকার। প্রিয় মানুষদের চেনা দরকার। মাঝে মধ্যে কষ্ট পাওয়া ভালো, কারণ কষ্ট মানুষকে বাস্তবতা শেখায়, ম্যাচিউর বানায়, বোঝানোর পরিস্থিতিতে একজন মানুষের মনের জোর বাড়ায়, একা বাঁচতে শেখায় এবং আপন মানুষগুলোকে চেনায়। একজন মানুষের জীবনে কষ্ট আসলে সফলতা আসবে ইনশাল্লাহ। শুধু সময় আর ধৈর্যের দরকার, তাহলেই অসম্ভবকে সম্ভব করা সম্ভব। কপালে কার কি লেখা আছে আমরা কেউই জানি না, তবে আল্লাহ তাআলার উপর ভরসা রাখা উচিত, এক বুক বিশ্বাস রাখা উচিত। তিনি হয়তো কোনো একদিন আমাকেও শ্রেষ্ঠ কিছু দান করবেন ইনশাল্লাহ। যে চেষ্টা করে সে একদিন ঠিকই জিতে যায়। অন্যের ওপর নির্ভরশীল হওয়া ভালো না, নিজের উপর নির্ভরশীল থাকা উত্তম। এই জীবনে পথ যতই কঠিন হোক, থেমে যেও না। সবাই দেখবে তোমার পরিশ্রম। আজ হয়তো তুমি অনেক ক্লান্ত, কোনো এক সময় আসবে তুমি হয়তো কারো কাছে গর্বিত। অন্যের ছায়ায় নয়, নিজের পথে হাঁটো। আলোর দেখা একদিন পাওয়া যাবে ইনশাল্লাহ। নিখুঁত হতে নয়, নিজেকে হইতে শিখো। তোমাকে মানুষের জন্য ভালো হইতে দেখাইতে হবে না। অন্যের প্রত্যাশা পূরণ করতে গিয়ে তোমাকে নিখুঁত হতে হবে না। নিজের মতোই থাকলে তুমি যথেষ্ট। একটা কথা সবসময় মনে রাখবা, পরিশ্রম কখনো মানুষকে হতাশ করে না। পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। পরিশ্রম ব্যতীত কোনো কিছু অর্জন করা সম্ভব না। একটা কথা সবসময় মনে রাখবা, আল্লাহ তাআলা যদি কোনো মানুষকে বেশি ভালোবাসে তাহলে তাকে নানা দিক থেকে কষ্ট দেয়, যেন তারা আল্লাহকে না ভুলে, আল্লাহ তাআলার ভালোবাসায় মগ্ন থাকে। এই জন্যই মানুষকে কষ্ট দেয়। একদিন তোমার পরিশ্রম, তোমার ধৈর্য আর অদম্য চেষ্টা এমন এক অবস্থানে তোমাকে পৌঁছে দিবে যেখানে মানুষ তোমার সুনাম করবে, তোমাকে নিয়ে গর্ব করবে, প্রাউড ফিল করবে, যেখানে মানুষ তোমার নাম শুনলেই অনুপ্রেরণা পাবে। তাই কখনো কোনো কাজে থেমো না, সামনে এগিয়ে যাও, সাফল্য একদিন আসবে ইনশাল্লাহ। কাক কালো বলে কেউ তাকে ভালোবাসে না, এমনকি খাঁচায়ও আবদ্ধ করে রাখে না, কেউ তাকে পুষতেও চায় না। ঠিক তেমনইভাবে মানুষ মুখে যতই বলুক, মানুষের আসল সৌন্দর্যই হচ্ছে তার মনে।